আল্লাহ মেহেরবানি করি আব্বাস ভাইয়ের দানখানা কবুল আর মঞ্জুর করে না হও। মা বাবা এবং ব্যবসার জন্য দোয়া চায়, মাবুদ মেহেরবানি করিয়া আল্লাহ ব্যবসায় বরকত দাও, মা বাবার তুমি নেক হায়াত দান করে দাও। মিতু বায়েস প্রামাণিক বারোই টেকরি বাড়ি নগদ পাঁচ শত টাকা জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ, কাকা জান আমার দুনিয়ায় নাই, হয়তো বাইরা দান করেছে, মেহেরবানি করিয়া আয় আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ বাহেস কাকার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে জোরে বলেন আমিন। কিরণ সরকার মাঝে মাঝে এই মসজিদের জন্য হয় দরকার, আয় আল্লাহ তুমি বানাইয়া দিও বাংলাদেশের সরকার। সরনরিনা বাড়ি দোয়া না করে কি পারি, নগদ দুই শত টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ দানখানা কবুলের মঞ্জুর করে না হও। মাবুদ বংশ থেকে তারা অন্ধকার কবরে চলে গেল, কবর করে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে জোরে বলেন আমিন। নাসিরউদ্দিন পারামানিক সরনরিনা সরটেপড়ি বাড়ি, আয় আল্লাহ দোয়া করে কি পারি, নগদ পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ তোমার বান্দা তোমার ঘর সৌন্দর্য মণ্ডিত করার জন্য নগদ পাঁচশত টাকা করেছে দান, আল্লাহ বাড়িয়ে দিয়ে মান হয় না যেন অপমান। মাবুদ বংশ থেকে যারা অন্ধকার কবরে চলে গেল, কবর গুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। মুক্তার মহুরি চরনারিনা বাড়ি নগদ পাঁচশত, বাকিতে পাঁচশো, মোট এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আর একটু আসতে বলেন মারহাবা। আয় আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে না হাও, কবুল করো কবুল করো। মনের বাসনা কানার কাবানা দেখাইয়া মরণ দিও না, দানকারী ওই পিতা মাতা সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় রোজ হাসরে।